প্রিয় বগুড়াবাসী, রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, সামনে একটা বিশাল রহমত বরকত মাগফিরাতের মাস ছায়া ফেলতে যাচ্ছে। নবীজি এই মাস আসার আগেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব আর শাবানের বরকত আমাদেরকে দান করো, রমজান পর্যন্ত আমাদের হায়াতটা বাড়িয়ে দাও। বলেন তো, হায়াত চাওয়া জায়েজ আছে কি? ঘুমাচ্ছেন আপনারা? আমি বেশি দিন বেঁচে থাকতে চাই, এই কামনা করা বেশি জায়েজ আছে? জায়েজ নেই। বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা করে মুশরিকরা। কারা? ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতিন ওয়া মিনাল্লাযিনা আশরাকু। আল্লাহ পাক বলেন, হে নবী, এই পৃথিবীতে যারা মুশরিক আপনি দেখতে পাবেন তারা বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা করে। ওদেরকে যদি বলেন ইয়াবাদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা, তোমরা 1000 বছর বেঁচে থাকবে, ওরা বলবে আলহামদুলিল্লাহ আমরা আরো বাঁচতে চাই। তার বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা কাদের? মুশরিক। বলেন বলেন, আমরা কি মুশরিক? তাহলে নবীজি কেন বললেন বাল্লিগনা রমাদান, হে আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের হায়াতটা বাড়িয়ে দাও। এ হাদিসের ব্যাখ্যায় আমি দেখেছি নবীজি এই কারণে বলেছিলেন, কারণ এই 11 মাসের ইবাদত আপনি যতই করেন না কেন এই এক মাসের সমান কখনো করতে পারবেন না। আপনি এই সমস্ত মাসে যদি একবার সুবহানাল্লাহ বলেন একটা নেকি পাবেন। আর রমজান সামনে আর কয়দিন আছে মাত্র? এই 13 দিন পরে যে বিশাল রহমত মাগফিরাত নাজাতের মাস ছায়া ফেলছে। রমজানের চাঁদ ওঠার পর পরে একেবারে ঈদের দিনের আগ পর্যন্ত যদি একবারও সুবহানাল্লাহ পড়তে পারেন 70 বার বলার সওয়াব হয়ে যাবে। এই মাসে এখন 2 রাকাত নামাজ পড়লে যা হবে, এরা এই মাসে এখন 70 রাকাত নামাজ পড়লে যা হবে, রমজানে 2 রাকাত নামাজ এই সেই সওয়াব হবে। নবীজিকে জিবরাইলের কথা আগেই জানিয়েছিল যে মাসের মর্যাদা এত বেশি, এত বেশি, এত বেশি। নবীজি এই জন্যই বলতেন, আল্লাহ আমার হায়াতটা বাড়িয়ে দাও, আমি দুনিয়ার এই হায়াতটাতে এত বেশি নেকির কাজ করতে চাই যেটা দিয়ে আমার জান্নাত পরিপূর্ণ হয়ে যায়। বগুড়াবাসী, আমাদেরও টার্গেট আখেরাত। এই জন্য দুনিয়ায় যে কয়দিন বেঁচে আছি আমার সবচাইতে বড় কাজ হবে আমি আল্লাহর ইবাদত করে আমার জান্নাতের বিশাল ঠিকানা প্রশস্ত করা। জান্নাত যেহেতু কারো জন্য বানানো নেই, আপনি যা করবেন এইটা দিয়ে আপনার জান্নাত বানানো হবে, আপনি যা করবেন এইটা দিয়ে আপনার জাহান্নাম তৈরি করা হবে।
রব্বুল আলামিন জানিয়েছেন, লাহা সাবাআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুযউম মাকসুম। সূরা নাহাল 14 নম্বর, সূরা হিজরের ভেতরে আছে এটা, 14 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনে 44-45 নম্বর আয়াত। হে নবী, জাহান্নামের দরজা কিন্তু 7টা। দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করাবে। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় এই, এ পৃথিবীতে আমরা যে যে ধরনের কাজ করছি এই কাজ দিয়ে আল্লাহ জাহান্নামের ওই দরজা আমাদের জন্য বানিয়ে রাখছে, ওইটা দিয়ে আল্লাহ আমাদের প্রবেশ করাবে। আমরা যে যে ধরনের নেকির কাজ করব ওই কাজ দিয়ে আল্লাহ জাহান্নামের যে 8টা দরজার নাম শুনি না, জাহান্নামের দরজা 8টা না, জান্নাতের দরজা 100টার উপরে। যে যা ধরনের কাজ করবে দুনিয়ায়, মরণের পরে আল্লাহ জান্নাতের ওই দরজা দিয়ে ওই স্তরে আল্লাহ তাকে পৌঁছিয়ে দেবে। এই জন্য আমাদের এখন শিক্ষা নেওয়া লাগবে, যেহেতু রমজান সামনে আসছে, এমন এমন নেকির কাজে আমরা আঞ্জাম দিতে চাই সামনে, এমন কিছু কাজ আমাদের এই ছোট্ট জীবনে করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুউচ্চ চূড়া যেটা, দরজা যেটা, বাপ যেটা, ওটা যেন আমাদের জন্য প্রস্তুত করে রাখে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মেরাজে যে নবীজি দেখেছিলেন, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, হে আমার পিতা, আপনি একটা চিন্তা নিয়ে বসে আছেন কোন কারণে? আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এটা আমার আল্লাহর বানানো, আর আমাদের বানানো যেটা, ওটা তো এখন ভেঙ্গে চুরে শেষ। আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে জাতির পিতা বানিয়েছিলেন। তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাক দিয়ে বললেন, হে আমার সন্তান, আমি যে বসে আছি কেন জানো? এই যে জান্নাত দেখতে পাচ্ছ, এই জান্নাতটা ফেরেশতারা বানাচ্ছিল, কেউ দুই তলা, তিন তলা, চারতলা বানিয়ে বসে আছে আর কাজ করে না। এই জান্নাতটা যার জন্যে বানাচ্ছিল ওই লোকটা আগে ভালো ভালো কাজের আঞ্জাম দিত, নেকির কাজ করত। এই জন্যে ফেরেশতাদের হাতে ইট বালি খোয়া এগুলো আসতো, ও জান্নাত বানাতেই থাকতো। কিন্তু লোকটা এখন ভালো কাজ করা ছেড়ে দিয়েছে, এই জন্য ফেরেশতাদের হাতে আর ইটও আসে না, বালিও আসে না। কি দিয়ে ফেরেশতারা জান্নাত বানাবে? দেখো বসে আছে। তোমার উম্মতদেরকে ফিরে যেয়ে বলবে, জান্নাতের মাটি কিন্তু বড় উর্বর, দুনিয়ায় যেই কয়দিন হায়াত আছে তাদের, তারা যেন এমন এমন কাজ করে যে তাদের জান্নাতটা যেন কমপ্লিট থাকে। বলেন সুবহানাল্লাহ।
বগুড়াবাসী, এমন কোনো কাজ যদি আমরা করে যাই যে একতলা হওয়ার পরে লিন্টেন পর্যন্ত উঠে বসে আছে, আমার আর কাজ কারবার নেই, আমি ভালো কাজে আঞ্জাম দিতে পারি নাই, মরে গেলাম, আল্লাহ যদি জান্নাত আমারে দেয়ও যে দেখবেন একতলা হয়ে আছে আর একতলা ছাদ নেই, ভালো লাগবে? যেহেতু চোখ বন্ধ হওয়ার পরে আর কোনো ভালো কাজ করার সুযোগ, আরো জোরে বলেন। এই জন্য যতটুকু হায়াত আছে এর ভেতরে এমন কাজের আঞ্জাম দেওয়া লাগবে যেন অল্প কাজে বেশি নেকি পাওয়া যায়। এই জন্যেই নবীজি বাল্লিগনা রমাদান, যে আমাকে রমজান পর্যন্ত হায়াত পৌঁছিয়ে দাও, আমি এমন কিছু কাজ করতে চাই যেন আমার জান্নাতটা কমপ্লিট থাকে, আনকমপ্লিট না হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা রমজান পর্যন্ত হায়াত চাচ্ছি। এই রমজানে গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমরা সামনে নিয়ে আসতে চাই। রমজানের ভেতরে 21 থেকে 29 বেজোড় রাতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেবেন। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ পাক বলেন এই গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত এই রমজান মাসে আমি আল্লাহ নিতে চাই। এই এদিকে তাকান, এই যে রমজান মাসে যেখানে কোরআনে কারিম নাজিল করেছেন আল্লাহ, আমরা জানি শবে কদরে এটা, আর সে আয়াতই আমি পড়েছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। অবশ্যই আমার এই কোরআন আমি একটা বরকতময় রজনীতে নাজিল করেছি। ইন্না কুন্না মুনজিরিন, অবশ্যই আমি আল্লাহ নিজেই এর সতর্ককারী। বলেন সুবহানাল্লাহ।